আজকে মনে হয় রোদ্দুরে আমি পুড়ে পাপড় হয়ে যাব একবারে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো, আমার ছেলে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছে, ওর পাগলামো। তো এদিকে আমি দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি এখন। আর এই যে আমি কাঁচা লঙ্কা আর জিরাটা ভেজে নিয়েছি, এটা বেটে তারপর তরকারিতে দেবো। আমি কিন্তু এভাবে রান্না করি, তোমরা একবার ট্রাই করে দেখো, অনেক ভালো লাগে। আর এই যে আমি এভাবে ভাতের মারটা ছাঁকি, খুব সুবিধা হয়, এভাবে করে বসিয়ে রেখে দিই। তারপরে এই যে মশলাগুলো বাটা শুরু করে দিলাম। তো আমি বেটেই রান্না করি, বেটে বুটে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয় তরকারিটা। তো আমার প্রায় মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তরকারিতে মাছগুলোকে দিয়ে দিব। আর এই যে মশলা বেটেছিলাম ওগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিব। তো এদিকে আবার একটু ধুন্দল ভাজা করব। তো আমার রান্না বান্না কমপ্লিট, এখন বাসনগুলোকে ধুয়ে নিব। রান্নার পরে কিন্তু অনেক বাসন বের হয়, আর রোদের যে তাপ, আমার যে অনেক গরম লেগেছে, কিন্তু কাজ তো করতেই হবে। তো আমার বাসন ধোয়া কমপ্লিট এদিকে। তো তোমরা যারা যারা আমাকে এখনও ফলো করো নাই, ফলো করে পাশে থাকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশনটা অন করে দিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো উঠিয়ে নিলাম। বেশি রোদ্রে থাকলে কিন্তু একদম রংটা জ্বলে যায়। তো তারপর ঘর টর ঝাড়ু দিয়ে এখন যাবো স্নান করতে। আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।